নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। এক সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছি। মনে হতো যার সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝেও না বোঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়ে দিয়েছে, কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতিরও আর কোনো অর্থ থাকে না। আমি আজকাল বুঝি, চুপ করে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সব সময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই। ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ। আর তুমিও একসময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ। আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা, ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি, নিজেকে ভালোবাসা শিখলে আর কেউ তোমাকে অবহেলা করতে পারে না। কারণ তখন তুমি জানো কে তোমার জন্য আর কার জন্য তুমি শুধু অপশন। কারোর জীবনে অপশন হয়ে থাকাটা কখনো ভালোবাসা হতে পারে না। যে থাকার সে এমনিতেই থেকে যাবে, আর যে না থাকার সে তো বিভিন্ন রকমের তোমাকে আঘাত করতেই থাকবে। আর যে ভালোবাসে সে কখনো আঘাত করে না। এই সব জায়গা থেকে নিজেকে সরিয়ে নিতে পারলে জীবন সুন্দর। শুধু তোমাকে বুঝে নিতে হবে কখন কোথায় থেকে নিজেকে সরিয়ে নিতে হবে।
এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতা ফল, অনেক চোখের পানি শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম হচ্ছে নিজেকে ভালোবাসা। অপর দিক থেকে অনেক অনেক আঘাত পাওয়ার পরে একটা মানুষ নিজেকে ভালোবাসার চেষ্টা করে। একটার পর একটা যদি আঘাত পেতেই থাকো, তবে সেটা অবশ্যই ভালোবাসা নয়। সে মুখে ভালোবাসি বললেও সে তোমাকে স্পষ্ট বুঝিয়ে দেয় যে থাকলে থাকো আর না থাকলে না থাকো, আর তুমি সব কিছু বোঝার পরেও সেখানে থেকে যাচ্ছ। তার মানে বোঝা যায় যে তুমি নিজেকে ভালোবাসো না, আর তোমার নিজের কোনো আত্মসম্মান বোধ নেই। তাই নিজেকে ভালোবাসতে শিখো, তাহলে বুঝতে পারবে কে তোমাকে ভালোবাসে আর কে তোমাকে গুরুত্ব দেয়। যে তোমাকে ভালোবাসবে, তোমার জীবনটা তার হয়ে যাবে, তোমার চিন্তা তার চিন্তা, তোমার সুখ তার সুখ। তোমার মন খারাপ হলে তার মন খারাপ হবে, আর তুমি আঘাত পেয়ে যন্ত্রণা পেলে সেও যন্ত্রণা পাবে। তুমি যদি রাতে না ঘুমাতে পারো, সেও ঘুমাতে পারবে না। সে তার ভালোবাসা দিয়ে তোমার কষ্টগুলো দূর করার চেষ্টা করবে। জীবনে এমন একজনকে খুঁজে নাও যে তোমাকে ভালোবাসে, কারণ ভালোবাসা কখনো পয়সা দিয়ে কেনা যায় না। যে তোমাকে ভালোবাসে সে তোমাকে রানীর মতো করে রাখবে। জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত হলো একটা সঠিক মানুষ চয়েস করা। অনেক সময় দেখবেন একটা খারাপ মেয়ে যখন একটা ভালো ঘরে যায়, জীবনসঙ্গী ভালো হয়, তখন মেয়েটারও কিন্তু অনেক নাম দাম হয়, মেয়েটাও কিন্তু ভালো হয়ে যায়। আর একটা ভালো মেয়ে যখন একটা খারাপ পরিবারে যায়, জীবনসঙ্গীটা ভুল হয়ে যায়, তখন দেখবেন মেয়েটাও আস্তে আস্তে ঠিক তাদের মতোই হয়ে গেছে। যেখানে আঘাত পাবেন সেখান থেকে সরে যাবেন। আপনি যদি নিজে নিজেকে সাহায্য না করেন, তাহলে কেউ আপনাকে সাহায্য করবে না। আপনি একমাত্র নিজেই নিজেকে ভালো রাখতে পারেন। আপনি যদি কষ্টে থাকেন, কেউ আপনাকে সান্ত্বনাটুকুও দিতে আসবে না। আর আপনি যদি ভালো থাকেন, সুখে থাকেন, তাহলে অনেক মানুষ পাবেন যারা আপনার পাশে এসে বসবে, কথা বলবে, গল্প করবে, আপন সাজবে। তাই নিজেকে ভালো রাখার চেষ্টা করুন এবং সেসব জায়গা থেকে নিজেকে সরিয়ে নেন যেসব জায়গায় একের পর এক শুধু আপনি আঘাতই পেয়ে যাচ্ছেন। ভালোবাসা কখনো আঘাত দেয় না, ভালোবাসা সুখ দেয়। ভালোবাসা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে।